মানে বালা খেলতেছস তুই?
Yes, yes.
ও আচ্ছা, ইয়াত নিয়াত কিতা কষ্ট বুঝি না, ও তুই বাংলা কষ্ট না ইংলিশও কষ্ট বুঝে কো আমারে।
Where, where come? কোথা কোথা থেকে এটা কাম করেছো, নিয়ে এসেছো?
আরে কাম কাম করি খেত, এর মধ্যে তো কাম নাই, এর মধ্যে মেশিনের মধ্যে হালায়া এবার সেলাই করছে, সেলাই ফের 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 করছে খালি।
You that night, night, come back.
আর কি আর নাচ পাট কো আচ্ছা,
Come my friend, come. Hmm. This cat your.
আর কি আর দিস কে তোর মানে কি?
This is nice সবজি. It is nice সবজি your.
সব তো ঠিক আছে, বাকি রে তো আমি বুঝতেছি না।
You are এখনো মূর্খ। My talk না বুঝা।
হ্যাঁ বাবা, মূর্খ হইলে কে বেডি নে ওরা ইংরেজ দলে বানায় গেছে, শিক্ষিত মাইজের লাগিয়ে তুই কিতা কস বড় উল্টা আল্লাহ বাবুরে বুঝায় কো।
You my talk কেন বুঝো না?
কি আর টক মক কো আছে, টক কি বেড়া মোহন কি এই এই টক কাউনের সময় ঠান্ডার মধ্যে গরম কালে টক খাই।
You morning morning my mood off করে দিয়া দিছো। এ মাই টক ইংলিশ বিদেশ কাম করছি।
এই কেলাম হচ্ছে, এই কেলাম হচ্ছে, কেলাম তোরে অন্য অনেক কি মর মর অনেক আমি আমরা দেখলাম দাঁড়িয়ে গেলাম না।
আরে my friend, you know সেটা, you know সেটা, আমি বিদেশ থেকে কাম করছি, ইংলিশ সাম সাম আমি পারিগা। You my English কেন বুঝো না?
এই তোর কি কইছি আমার সাথে সামসামি করতে? এই সামসামি করার কথা কইছি, তোর লগে বিয়া করবা ধর বিয়ে হইছে রে।
You are my big fan. তুমি কেন বুঝো না? তুমি আমার এত বড় একটা ফ্যান।
ওরে বাইরে ভাই, ও তো বড় ফ্যান আমরা ঘরে লাগাই পারতাম না। ও আমার ঘরে যে ফ্যান আছে ফ্যান তোর না কুলা এ গেদস্তা সোজা এরকম ফ্যান আমার নাই, শুধু এত ফ্যান আছে এটা তো চলবা।
আরে ফ্যান না, ফ্যান না, you are my fan, fan, বন্ধু বন্ধু।
আরে ভাই ফ্যান তো একটা কিনছে, আমি তো বন্ধু দেখে তো ফ্যান কিনতে আইছি।
I know বুঝা। আমি কি বিদেশ গিয়ে নিজে মূর্খ না ইউ মূর্খ? My English you না বুঝা।
ও হরে, আমি তো বুঝতাছি না, একটু বাবারে কসেন, একবার কস ফ্যান আর একবার কস ফ্যান। এক ফ্যান তো আমার ঘরে লাগাই আইছি তোর লাগিয়ে, আর এক ফ্যান তো আমি জীবন হিন্দি না তোর লাগিয়ে হিন্দি আইছি, তাও তুই উল্টা উল্টাই কইতাছস আমারে।
তুই মাই বন্ধু, তুই কি আমার ইংলিশ বুঝিস না? বেটা মূর্খ, তোর জন্য আমি এখন ইংলিশ গুলো ভুলে যাচ্ছি। আমি বিদেশ থেকে এসেছি, কিছু কিছু ইংলিশ শিখে না করতে পারতেছি ইংলিশ, না করতে পারতেছি এখন শুদ্ধ ভাষা। এখন আমার আগের মতো কথা বলতে হবে বেটা, তোকে বোঝানোর জন্য। বেটা কে মূর্খ, তুই আমার কথা বুঝোস না কিস্তা না। আমি অতক্ষণ ধরে তোর কত সুন্দর করে ইংরেজিতে কথা কইতাছি, তোর সাথে আমি বন্ধুত্ব করে আমার বিদেশ তাড়ায় লস হয়ে দেখতেছি।
এ অন্য অত কোনো ভালো লাগছে, তুই আমার বন্ধু না?
আমি তো এটা কইতাছি তুই আমার অনেক বড় বন্ধু।
আরে আরে তো তুই আমার বন্ধু না?
তো তোর ক্যাটটা অনেক সুন্দর হয়েছে, তুই যে এটা কিনে আনছস, নাচ নাচ মানে সুন্দর, তুই এটি বুঝোস না কে রে? তুই অতদিন কিতা কিনছস বাড়ির থেকে?
তো তোর তো আমার লাগে এবার কথা কথা দরকার আছে, অত কঠিন কথা, এই সহজ সরল কথা কইলে তো তোরও বালা আমারও বালা, আমরা বন্ধু তো ঠিক হয়। এই ফেস ফুসের আলাপ বাদ দে, আমার লাগে ভালো করে কথাবার্তা কইবে, সুন্দর গল্প করবে। হ্যাঁ তুই না কইতারস ইংরেজি, না কইতারস বাংলা, আর কি তা কোস আমার লাগে ফেস। আমরা দুই বন্ধু গ্রামের কথা কইবে, আমারও সমস্যা নাই, তোরও সমস্যা নাই।